আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা শুধু প্রোবুক সিরিজের বেশ কিছু ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা একটু রিজনেবল প্রাইসে প্রোবুক সিরিজের ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, একদম ফ্রেশ কোয়ালিটির, মোটামুটি আপ টু ডেট জেনারেশনের, তাদের জন্য মূলত হচ্ছে আজকের ভিডিওটা। তো এখানে মোট টোটাল চারটা ল্যাপটপ আছে। আমার হাতেরটা হচ্ছে 430 G7, এখানে 445 G9, যেটা হচ্ছে রাইজেনের 5 5000, 640 G9, Core i5 11 generation এবং 445 G7, Ryzen 5 5000 series processor। তবে আজকের ভিডিওতে আমরা 430 G7, Core i5 10 generation এই ল্যাপটপটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম ল্যাপটপ আর আমরা একটু আউটলুকটা দেখে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটার এলসিডি পার্ট এবং কিবোর্ড পার্ট, যেটাকে বলি আমরা সি পার্ট, আর এটার ব্যাক পার্টটা হচ্ছে প্লাস্টিক দিয়ে বিল্ড করা। ব্যাক পার্টটা প্লাস্টিক দিয়ে বিল্ড করাতে ল্যাপটপটা মোটামুটি হিট রোধক, অল্প স্বল্প গরম হবে। যদি ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড থাকতো, তাহলে মোটামুটি একটু বেশি গরম হইতো। এই হচ্ছে ল্যাপটপের কন্ডিশন, যে আমরা বলি ফ্রেশ কন্ডিশন এবং বিল্ড কোয়ালিটি। তো আমরা একটু মডেল এবং ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে কম বেশি শেয়ার করার চেষ্টা করি। সর্বপ্রথম মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে আপনারা সার্চ করে আরো ডিটেলসটা ভালোভাবে জানতে পারেন। 430 G7 HP ProBook, এটা হচ্ছে ল্যাপটপের মডেল। কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে 10-210U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.60 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.20 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল 4 কোর 8 থ্রেড এই প্রসেসরে আপনারা ক্যাশ মেমোরি পাবেন 7 এমবি। এখানে র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4-এর র্যাম, যেটা 2666 বাসের। এটার ভিতরে র্যামের স্লট দুইটা আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন। এসকে হাইনিক্সের M.2 NVMe Gen 3-এর SSD, যেটা 256 জিবির ক্যাপাসিটি, চাইলে 512 বা 1 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 80 ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি ফুল ডিটেলস কনফিগারেশন। আর এই ল্যাপটপটা কিন্তু একটু পোর্টাবিলিটি টাইপের। এটা কেন আমরা বললাম পোর্টাবিলিটি টাইপের? কারণ এই ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। তো 13.3 ইঞ্চি ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা দেখতে ছোটখাটো, ক্যারি করার জন্য কমফোর্টেবল। That's why এই ল্যাপটপটাকে আমরা একটু পোর্টাবিলিটি টাইপের ল্যাপটপ বললাম।
ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। ল্যাপটপের স্ক্রিনটা সরাসরি এক হাত দিয়ে সুন্দর করে আপনার ওপেন করে নিতে পারবেন, এটা খুবই বেটার একটা ফ্যাসিলিটিস। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং ফোর ফিঙ্গার সাপোর্টেড একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপের ফ্রন্ট সাইড বা ফ্রন্ট সাইড লুকিং একদম ফ্রেশ। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করাও থাকে, সেক্ষেত্রে প্রাইজের তারতম্য হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আর এটা হচ্ছে ল্যাপটপের back side looking, original Windows 10, 11 life time license copy. ল্যাপটপটা মেড ইন চায়না এবং জার্মানি ভেরিয়েন্ট। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে headphone jack, USB port, HDMI port, LAN port, type C Thunderbolt, display বা মাল্টি ফাংশনাল পোর্ট, ল্যাপটপটা চার্জিং দেওয়ার জন্য যে পোর্টটা থাকে। আর চার্জার হিসেবে দিয়ে দিচ্ছি আমরা ল্যাপটপের 100% অরিজিনাল অথেন্টিক 65 ওয়াটের চার্জার, এটা ল্যাপটপের সাথেই ছিল, 100% অরিজিনাল চার্জার। আর অপোজিট পাশে যদি পোর্ট ফ্যাসিলিটিটা দেখি, ইউএসবি পোর্ট, এয়ার ভেন্টিলেটর এবং মেমোরি কার্ডের স্লট। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। তো ল্যাপটপের আর কিছু বিশেষত্ব আছে, আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। ProBook সিরিজের ল্যাপটপে সাধারণত ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকে, তার পাশাপাশি ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি এবং ল্যাপটপের লংজিভিটিটা ভালো পাওয়া যায়। তো এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে মাত্র 42,500 টাকায় পারচেস করতে পারবেন। কনফিগারেশনটা আবার বলে দিচ্ছি, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, dual storage facility এবং 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। অপোজিট পাশে আরো কিছু ল্যাপটপ রাখা আছে, যদি কারো এই ল্যাপটপ বা এই মডেলগুলো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 445 G9, Ryzen 5 5000 series processor, 16 GB 256 GB, 640 G8 HP ProBook, Core i5-এর 11 জেনারেশন processor, 16 GB RAM, 512 GB SSD এবং 445 G7, Ryzen 5 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 14 inch display. আপনাদের যদি ProBook সিরিজের এই ল্যাপটপগুলোরও ডিটেলস ইনফরমেশন জানার প্রয়োজন পড়ে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি পারচেস করতে চান সরাসরি শপে চলে আসতে পারেন। আর আমাদের শপের সবচেয়ে সহজ লোকেশন বা IT valley শপের লোকেশনটা হচ্ছে একদমই সহজ। জাস্ট মেট্রো রেলে আপনারা উঠবেন মতিঝিল অথবা উত্তরা থেকে শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নেমে গেলেই মেট্রো স্টেশনের নিচে হচ্ছে আমাদের দোকান অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। আর এই ল্যাপটপের সাথে গিফট আইটেম হিসেবে আপনারা দিচ্ছি, ল্যাপটপটা তো 6 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ল্যাপটপের সাথে ওয়্যারলেস মাউস, অরিজিনাল চার্জার তো থাকবেই মাস্ট বি, এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি HP ProBook সিরিজের বেশ কিছু ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।